রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে ক্লাস নাইনের ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে বারুইপুরে অভিযুক্তর বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিলেন গ্রামবাসীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বারুইপুরের বৃন্দাখালী পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই নাবালিকা শুক্রবার বাড়ির পাশে একটি চায়ের দোকানে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে একটি নির্মীয়মান বাড়িতে তুলে নিয়ে যায় দুই যুবক। নাবালিকা চিৎকার করলেও একটি অনুষ্ঠান মাইক বাজায় কেউ শুনতে পায়নি। এরপরেই পরিবারের লোকজন ওই নির্মীয়মান বাড়ির কাছে গেলে পালিয়ে যায় দুই যুবক। বিষয়টি জানাজানি হতে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। এরপরেই অভিযুক্তর বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। যদিও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমি ওই ঘরের মধ্যেতে পাই। আমার যখন ওর মুখটা চাপা ছিল, যখনই আমার দেখতে পেয়ে ও ছিটকে ফেলে, ছেলেটা ছিটকে ফেলে দিয়েছে, আমার কাছে চলে আসে ছুটে। তখন আমি ছেলেটাকে আটকাতে চেষ্টা করেছি, ছেলেটা আমার হাত ছিটনা মেরে দিয়ে চলে গেছে।
ঘটনা থেকে শুরু করে পেপার খুললে, সাংবাদিক খুললে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। অন্যায়কে আমরা কোনোদিন প্রশ্রয় দেবো না। আমরা তার জন্য সৈনিক হয়ে লড়তে রাজি রয়েছি। আমাদের সঙ্গে প্রশাসন সম্পূর্ণরূপে হেল্প করছে। প্রশাসন সবাই ছিল, তারাও নিয়ন্ত্রণ করেছে। সেই জন্য আমরা যাতে ছেলেটাকে গ্রেপ্তার করা, উপরন্তু তাদের এভিডেন্স নিয়ে সেই মতন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ফাঁসি হোক।